সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব ২৪, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের সম্পদ, পানি সম্পদ। আর্সেনিকের সংকেত AS। বাংলাদেশে প্রথম আর্সেনিক ধরা পড়ে ১৯৯৩ সালে। বাংলাদেশে প্রথম আর্সেনিক ধরা পড়ে চাঁপাইনবাবগঞ্জ জেলায়। বাংলাদেশে সর্বাধিক আর্সেনিক আক্রান্ত জেলা চাঁদপুর। বাংলাদেশে আর্সেনিক আক্রান্ত জেলা ৬১টি। WHO এর তথ্য মতে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা ০.০৫ মিলিগ্রাম প্রতি লিটার। বাংলাদেশে প্রাপ্ত আর্সেনিকের মাত্রা ১.০১ মিলিগ্রাম প্রতি লিটার। বাংলাদেশের সর্বপ্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয় গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ার স্বাস্থ্য কমপ্লেক্সে। আর্সেনিক নির্মূলে বাংলাদেশকে সাহায্য প্রদান করে বিশ্ব ব্যাংক। আর্সেনিক নির্মূলে বাংলাদেশকে দেশ হিসেবে সাহায্য প্রদান করে সুইজারল্যান্ড। জাতীয় পানি নীতি ঘোষণা করা হয় ১৯৯৯ সালে। পানি উন্নয়ন বোর্ড গঠিত হয় ১৯৫৯ সালে। জাতিসংঘ ২০০৫ থেকে ২০১৫ দশককে পানি দশক হিসেবে ঘোষণা করে। বাংলাদেশ ভারত পানি চুক্তি স্বাক্ষরিত হয় ১২ ডিসেম্বর ১৯৯৬ সালে। বাংলাদেশ ভারত পানি চুক্তি স্বাক্ষরিত হয় ভারতের নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউজের মোগল ডাইনিং হলে। বাংলাদেশ ভারত পানি চুক্তি কত বছরের জন্য স্বাক্ষরিত হয়? ৩০ বছরের জন্য। পানি চুক্তি তিনটি ভাষায় সম্পাদিত হয়, যথা বাংলা, হিন্দি ও ইংরেজি। পানি চুক্তি কার্যকর হয় ১ জানুয়ারি ১৯৯৭ সালে। কিউসেক হল প্রতি এক সেকেন্ডে প্রবাহিত পানির পরিমাণ। বৃষ্টির পানিতে থাকে ভিটামিন বি। ওয়ারপো জাতীয় পানি পরিকল্পনা সংস্থা। ওয়ারপো WRPO এর পূর্ণরূপ ওয়াটার রিসোর্সেস প্ল্যানিং অর্গানাইজেশনস। BWDB এর পূর্ণরূপ বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড।
বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা বাঁধ প্রকল্প। বাংলাদেশে 4টি পানি শোধনাগার রয়েছে, যথা ১. সায়দাবাদ, ঢাকা, সর্ববৃহৎ পানি শোধনাগার, নির্মাণকাল ২০০২ সাল। ২. সোনাকান্দা, নারায়ণগঞ্জ, নির্মাণকাল ১৯৯২ সাল। ৩. গোদানাইল, নারায়ণগঞ্জ, নির্মাণকাল ১৯৮৯ সাল। ৪. চাঁদনী, ঢাকা, নির্মাণকাল ১৮৭৪ সাল। এবারে দর্শক পর্ব। পানি চুক্তি কার্যকর হয় কত সালে? ক ১৯৯৫, খ ১৯৯৬, গ ১৯৯৭, ঘ ১৯৯৮। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।